5ই আগস্টের পরে একটা ফ্যাসিস্ট সরকার চলে গেছে, তারপর এখনো যে সামনে যে নির্বাচন বানচালের জন্য যে কাজ করতেছে সেটা দৃশ্যমান। তাই আপনারা যদি একত্রিত না হন, সজাগ না হন, তাইলে কিন্তু আবার আমাদের সামনে ঝড় আসবে। এই ঝড় কিন্তু আমাদের গায়ে পড়বে। আজকে বাংলাদেশের একটা বড় অংশ বেকার, সেই বেকারদেরকে কর্মসংস্থানের কথা উনি তুলে ধরেছেন এবং যারা বয়স্ক আছেন এবং এই বৃদ্ধ যারা আছেন তাদেরকে আমার সরকার আগামীতে ক্ষমতা আসলে কি সুযোগ সুবিধা দিবেন এবং বয়স্ক ভাতা দিবেন, সমস্ত কিছুই এটা উনি এখানে তুলে ধরেছেন। আপনারা এই বার্তাটা সবার ঘরে ঘরে পৌঁছায় দেন। আমাদের মধ্যে কোনো আপনারা ভাগাভাগি করেন না, ক্যান্ডিডেট 7 জন হয়েছে কোনো সমস্যা নাই, কিন্তু নমিনেশন দিবে আমাদের নেতা একজন। আজকে একটা কথা বলে দেই, আজকের তারেক রহমান সেই জিয়া রহমানের প্রতিচ্ছবি দেখাচ্ছে আজকের তারেক রহমান। এটা আপনাদেরকে বুঝতে হবে। এই সোনারগাঁয়ে, সিদ্ধিরগঞ্জে, নারায়ণগঞ্জ 3 আসনে ভালো লোককে উনি নমিনেশন দেবে, কোন খারাপ লোককে উনি নমিনেশন দেবে না, দেবে না। এই বিএনপিকে ক্ষমতায় নেওয়ার জন্য এখন প্রয়োজন হলো তৃণমূল। আপনারা তৃণমূলের হলো আমাদের দলের প্রাণ শক্তি। ওই রাস্তাঘাটে ঘুরা ওই 5-6 জন একটা মিছিল করে কিন্তু ভোট না, আমার নেতা কিন্তু সেই কথা বলে নাই। আমার নেতা বলতেছে বারবার, আপনারা 10 জন 20 জন 50 জনের মিটিং করেন, এর বাইরে আপনারা মিটিং করেন না। কেন বলতেছে এই কথাটা? আজকে তো আমরা 1000 লোকের মিটিং করতে পারতাম, কেন ছোট করে করছি? এটা আপনাদেরকে বোঝানোর জন্য। ওই রাস্তাঘাটে মিছিল করে কিন্তু এই 31 দফা বোঝানো যাবে না। এই 31 দফা বুঝাইতে হলে ছোট ছোট মিটিং, যার যার ইউনিট থেকে আমি আপনাদের 10-12 জন করে মানুষকে বুঝাবেন, এলাকায় যাবেন, আর নাহলে কিন্তু দল ক্ষমতায় আসা কঠিন। উনি কিন্তু বারবার বলছে এবার অনেক বড় চ্যালেঞ্জিং নির্বাচন হবে, দিয়ে দেশে ষড়যন্ত্র শুরু হয়েছে। মাত্র 3.5 মাস আমার চলছে নির্বাচনী প্রচারণা, এর মধ্যে আমি সিদ্ধিরগঞ্জ এবং সোনারগাঁয়ে একটা গণজোয়ার তুলেছি, সেটা আপনারা প্রত্যক্ষভাবে বুঝতেছেন। আপনারা সামনে আর কিছুদিন আছে, যার যার জায়গা থেকে আপনারা আমার জন্য কাজ করবেন, দোয়া করবেন আমার জন্য, আমাকে সহযোগিতা করবেন। ইনশাল্লাহ আমাকে যদি দল নমিনেশন দেয় এবং আমি যদি নির্বাচিত হই, প্রথম আমার কাজ হবে এই সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জে দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ে তোলা। এবং এই যে আজকে সারা বাংলাদেশে যে আজকে মাদকের ছড়াছড়ি, এইটা নিয়ে আমি সংসদে ঝড় তুলবো, আমি এখানে কথা দিয়ে গেলাম। আজকে এই যুব সমাজ, শিক্ষিত সমাজ যেভাবে নষ্ট হচ্ছে, যেভাবে মাদকের ছোবলে নষ্ট হচ্ছে, যদি কেউ প্রতিবাদ না করে আমি প্রতিবাদ করবো একাই। আপনারা নিশ্চিন্তে থাকেন, ইনশাল্লাহ আপনারা 100% নিশ্চিত থাকেন, কোনো চাঁদাবাজি আমি করতে দিব না, দিব না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পরিষ্কার নির্দেশ করেন, যারা চাঁদাবাজি করে তারা আমার দলের লোক না, তারা দলের লোক হইতে পারে না, তারা দলের ক্ষতিকারক ভাইরাস।
এটা আজকে আপনারা জেনে নেন যে আমার নেতার নির্দেশে আজকে আমি মাঠে কাজ করতেছি। এইভাবে দিন নাই রাত নাই আপনারা দেখতেছেন এই সিদ্ধিরগঞ্জ সোনারগাঁ আমি চষে বেড়াইতেছি শুধু দলের জন্য। দল কাকে নমিনেশন দেয় আমি জানি না, তবে আমরা জানি ভালো লোককে নমিনেশন দেবে।